Hey everyone, welcome to back my YouTube channel. অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের মেকআপ লুকটা কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো কী লুক, তবুও তোমাদের বলে দিই আজকের লুকটা কিন্তু শিবরাত্রি স্পেশাল। যারা চাইছো শিবরাত্রির দিন একটা সুন্দর লুক নিয়ে মেকআপ করতে বা রেডি হয়ে শিবরাত্রি পালন করতে, তারা কিন্তু অবশ্যই এই লুকটা ট্রাই করতে পারো। একদম ইজি ওয়েতে তোমাদের সাথে শেয়ার করেছি, তার সাথে বাজেট ফ্রেন্ডলি আর একেবারে ওয়াটারপ্রুফ একটা মেকআপ, আর তার সাথে কিন্তু খুব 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 সহজ কয়েকটা জাস্ট স্টেপ আছে, আর তার সাথে কিন্তু খুব কম টাইমে এই মেকআপটা হয়ে যায়। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
দেখো, ফার্স্টেই কিন্তু আমি আমার ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, কারণ face cleansing, toning and moisturising এটা কিন্তু মাস্ট। এটা যত ভালো করবে ততই কিন্তু মেকআপটা সুন্দর হবে। আর বিশেষ করে এখন যে প্যাচ প্যাচে গরমটা চলে এসেছে তার জন্য তো খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। তো এরপর দেখো আমি এখানে টোনার অ্যাপ্লাই করছি, এটা ছিল আলপস গুডনেসের টোনার। টোনারটা অ্যাপ্লাই করে একটু শুকোতে দিয়েছে। তারপরে কিন্তু আমি এখানে ময়শ্চারাইজার হিসেবে পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা ইউজ করে নিয়েছি। সামারের জন্য তোমরা যারা জেল ময়শ্চারাইজার চাচ্ছ, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা ময়শ্চারাইজার, তোমরা কিন্তু এই ময়শ্চারাইজারটা ডেফিনেটলি ইউজ করতে পারো, খুবই ভালো আর একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পঞ্চাশ ষাট টাকার মধ্যে তোমরা এই ময়শ্চারাইজারটা পেয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি কিন্তু ইনসাইটের প্রাইমার। এটা কিন্তু পোর্স মিনিমাইজ করে, অয়েল কন্ট্রোল করে, তার সাথে কিন্তু স্কিনটাকে একেবারে ব্লার করে দেয়। খুবই ভালো একটা প্রাইমার। আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে যদি কোনো ভালো প্রাইমার থেকে থাকে ডেফিনেটলি তোমরা এই ইনসাইটের প্রাইমারের সাথে যেতে পারো, খুব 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 ভালো। তো প্রাইমারটা আমি ফেসে ইউজ করে কিছুক্ষণ অ্যাবসর্বড হতে টাইম দেবো, সেই টাইমে কিন্তু আমি আমার আইব্রোটাকে ক্লিন করে নেবো। আইব্রোটাকে ক্লিন করেছি কিন্তু আমি আই ম্যাজিকের একটা আইব্রো পমেড দিয়ে, তো সেটা স্কিপ করে গিয়েছি, মানে ভিডিওটা আমার কোনো কারণে ডিলিট হয়ে গিয়েছে। এরপরে দেখো আমি এখানে I base ready করে নিয়েছি সুইস বিউটির কনসিলার দিয়ে জিরো টু শেডের। তো ভালোভাবে আইব্রোটাকে একদম ডিফাইন করে নিয়েছি এবং আই বেসটা রেডি করে নিচ্ছি ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে অ্যাপ্লাই করে সেটাকে কিন্তু একটা ব্রাশের সাহায্যে ব্লেন্ড করব। আর তারপরে কিন্তু এখানে ইনসাইটের লুজ পাউডার দিয়ে পুরো আই বেসটাকে সেট করে নিয়েছি। তো আই বেসটাকেও কিন্তু খুব ভালোভাবে রেডি করতে হবে, নইলে আই মেকআপটা ভালো লাগবে না। তো ভালোভাবে ইনসাইটে ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে সেট করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে আই মেকআপে চলে এসেছি। আই মেকআপটা কিন্তু আজকে আমি কিন্তু খুব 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 সফট অ্যান্ড সাটল রেখেছি। যারা চাও খুব হেভি একটা আই মেকআপ না করে অথচ খুব সফট অ্যান্ড সাটল I মেকআপটা লাগুক, তারা কিন্তু এই আই মেকআপটা অবশ্যই নিজেদের উপর রিক্রিয়েট করতে পারো। দেখো ক্রিজের উপর আমি একটা ডিপ পার্পল কালার নিয়ে সেটাকে ভালোভাবে ক্রিজের উপরে ব্লেন্ড করছি। একটা পিঙ্ক লাইট পিঙ্ক কালার দিয়ে, আর সেটাকেও ভালোভাবে ব্লেন্ড করেছি কিন্তু একটা ইয়েলো কালার দিয়ে। তো প্রতিটা স্টেপ কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করবে, তবেই কিন্তু এত সুন্দর একটা আই মেকআপ তোমরা পাবে। আমি আমার প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে বেস মেকআপ এবং আই মেকআপ যেটাই বলো না কেন, যত ভালোভাবে ব্লেন্ডিং করবে তত সুন্দর তোমরা রেজাল্ট পাবে। তো এই স্টেপগুলো কিন্তু অবশ্যই নিজেরা ফলো করো, তবেই কিন্তু এত সুন্দর একটা আই মেকআপ পাবে। দেখতেই পাচ্ছ কতটা সফটভাবে আমি ব্লেন্ড করছি, আর একটু টাইম নিয়ে ব্লেন্ড করবে। একেবারে যে ব্রাশ নিলাম রগড়িয়ে দিলাম ব্যাস হয়ে গেল এরকম ব্যাপারটা নয়, একটু হালকা হাতে একটু টাইম দিয়ে করবে, দেখবে খুব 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 সুন্দর হবে। দেখতে পাচ্ছ আমি উপরে একদম ইয়েলো কালার দিয়ে ব্লেন্ডিং করে নিয়েছি। এরপর যেটা করেছি আমি ইনার কর্নার এবং আউটার কর্নারে একটা একদম ডার্কেস্ট পার্পেল যাকে বলে সেই ডিপ কালারটা দিয়ে ভালোভাবে একটা স্মাচ ব্রাশের সাহায্যে, সরি স্মাচ ব্রাশ নয়, একদম স্মল পেন্সিল ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি এবং সেটাকেও কিন্তু আমি ভালোভাবে অন্যান্য I I যে শেডগুলো রয়েছে সেগুলোর সাথে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, যাতে কোনো হার্শ লাইন না থাকে। আর এরপর দেখো আমি কিন্তু লিড বরাবর একটা শিমার শেড নিয়ে সেটাকে লাগিয়ে নিচ্ছি। পুরো দেখতে কিছুটা স্পটলাইট বা হ্যালো আয়ের মতো হলেও কিন্তু খুব ইজি ওয়েতে হয়ে গেল, দেখতেই পেলে। আর এরপর কিন্তু আমি আমার ব্রাউ বোনটা হাইলাইট করে নিয়েছি। কিছুটা লোয়ার ল্যাশে আই মেকআপ বাকি রয়েছে বা লোয়ার ওয়াটার লাইনে আই মেকআপ বাকি রয়েছে, সেটা কিন্তু আমি পরে করব। তার আগে আমি বেস মেকআপে চলে এসেছি। দেখতে পাচ্ছ যে কোনো ছোটো ছোটো পিগমেন্টেশন রয়েছে আমার ফেসে, খুব একটা ডার্ক স্পট নেই, পিগমেন্টেশন রয়েছে। সেই পিগমেন্টেশনগুলোকে হাইড করছি কিন্তু আমি একটা ডিপ কনসিলার দিয়ে, আর এটাও কিন্তু ছিল সুইস বিউটির। তো এই কনসিলারটাকে কিন্তু আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি আর এটাকেও ব্রাশের সাহায্যে ব্লেন্ড করছি। প্রতিটা প্রোডাক্ট তোমরা চেষ্টা করো ব্রাশের সাহায্যে ব্লেন্ড করতে, তাহলে কিন্তু খুব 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 সুন্দর একটা ফুল কাভারেজ তোমরা পেতে পারো প্রোডাক্টটার, মানে ম্যাক্সিমাম কাভারেজ পেতে পারো। কিন্তু যদি তোমরা বিউটি ব্লেন্ডার ইউজ করো সেক্ষেত্রে কিন্তু একেবারে ফুল কাভারেজ বা ম্যাক্সিমাম কাভারেজটা তোমরা পাবে না। এটা একটু মাথায় রেখে তোমরা যে কোনো প্রোডাক্টকে ব্লেন্ড করো, দেখবে তোমার অনেকটা হেল্পফুল হবে যে কোনো মেকআপের ক্ষেত্রে। যারা বিগিনার্স মেকআপ আর্টিস্ট রয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই এটা মাথায় রেখে কাজ করতে হবে। তো আমি এইভাবেই করে থাকি, প্রতিটা ভিডিওই তোমরা দেখতে পাও। খুব কমই আমি বিউটি ব্লেন্ডার ইউজ করি। বিউটি ব্লেন্ডার তখনই ইউজ করি যখন কোনো থিক ফাউন্ডেশন বা থিক কনসিলার আমাকে ব্লেন্ড করতে হয়, ব্রাশের সাহায্যে অতটা ভালো কভারেজ বলো বা কতটা ভালো ফিনিশ দেয় না, তখনই কিন্তু আমি বিউটি ব্লেন্ডার ইউজ করে থাকি। এরপর দেখো আমি এখানে ফাউন্ডেশন হিসেবে নিয়ে নিয়েছি কিন্তু মার্সের জিরো ব্লেন্ড ফাউন্ডেশন। এটাকে দেখে তো আমার ও মাই গড মনে হয়েছে। খুব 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 লাইট ওয়েট, তার সাথে একদম একটা পাতলা ফাউন্ডেশন, মানে খুব একটা থিক নয়, অথচ কাভারেজটা কিন্তু খুব ভালো দেয়। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কিন্তু অক্সিডাইজ হয়। তো তোমাদের প্রত্যেকের শেড থেকে এক শেড লাইট তোমরা শেড নেবে, কারণ এটা কিন্তু অক্সিডাইজ হয়। তোমরা যে অক্সিডাইজ হয় সেটা কিন্তু তোমরা আমার পুরো মেকআপ লুকটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে বুঝতে পারবে। এই যে ফেয়ারনেসটা রয়েছে এটা কিন্তু থাকবে না। তো একটু শেড বুঝে তোমরা নিও, এই জন্য কিন্তু আমি নিজের ক্ষেত্রেও একটু লাইট শেড নিয়েছি, যাতে যদি কোনো কারণে অক্সিডাইজ হয়েও যায় সেটাকে কিন্তু আমি ঠিক করে নিতে পারবো। ওকে, বাট একটা কথা, এটা কিন্তু একদম বাটারি ফিনিশ একটা মেকআপ দেয়, একেবারে ফ্ললেস। তার সাথে কিন্তু খুব ইজি ওয়েতে ব্লেন্ড করতে পারবে, কোনো চাপ নিতে হবে না। মানে দেখতেই পাচ্ছ কতটা ইজিলি আমি ব্লেন্ড করে ফেলছি। তো তোমরাও কিন্তু এটা নিতে পারো, খুবই ভালো। বাট একটাই কথা, ওয়ান শেড লাইট তোমরা তোমাদের স্কিন থেকে নেবে।
আমি কিন্তু এখানে একটু টাইম নিয়ে ব্লেন্ড করে নিয়েছি যাতে কোনো হার্শ লাইন না থাকে। আর খুব ভালোভাবে ব্লেন্ড না করলে কিন্তু খুব তাড়াতাড়ি এই মেকআপটা উঠে যাবে বা লং লাস্টিং হবে না। যেহেতু এখন গরমের সিজন চলে এসেছে, ঘাম তো হবেই, তো সেক্ষেত্রে একটু ভালোভাবে ব্লেন্ডিং তো করতেই হয়। এরপর দেখো আমি এখানে কনসিলার নিয়ে নিয়েছি Swiss Beauty zero two shade. সেটা নিয়ে কিন্তু আমি আমার যে সমস্ত এরিয়াগুলোতে কনসিল করার প্রয়োজন আছে সেই সেই এরিয়াগুলোতে ভালোভাবে কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সেটাকেও কিন্তু একটা ব্রাশের সাহায্যে ব্লেন্ড করছি। আমি প্রতিটা ক্ষেত্রেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ব্রাশের সাহায্যেই ব্লেন্ড করছি বা তোমাদেরকে ব্রাশের সাহায্যে ব্লেন্ড করতেই প্রেফার করছি। কারণ ব্রাশের সাহায্যে, এর আগেও বললাম, ব্রাশের সাহায্যে ব্লেন্ড করলে কিন্তু প্রতিটা প্রোডাক্টের ম্যাক্সিমাম কভারেজটা তোমরা পাবে। আর যদি ব্রাশের সাহায্যে ব্লেন্ড না করো তাহলে কিন্তু তোমরা ম্যাক্সিমাম কভারেজটা পাবে না, তার থেকে একটু কমবে। তো আর তবে হ্যাঁ, যারা বিগিনার্স রয়েছে, যাদের হাতে একেবারে সেট হয়নি, তারা কিন্তু অবশ্যই একটু ব্লেন্ডার ইউজ করে নিও, নইলে কিন্তু প্যাচেস চলে আসবে। এরপর দেখো আমি এখানে ব্লাশার হিসেবে কিন্তু মার্সের অল ইন ওয়ান প্যালেটটা নিয়ে নিয়েছি, এতে কিন্তু ব্লাশার রয়েছে। আর এই ব্লাশার দিয়ে কিন্তু আমি আমার যে সমস্ত এরিয়াগুলোতে ব্লাশার লাগানোর প্রয়োজন আছে সেই সেই এরিয়াগুলোতে ব্লাশার লাগিয়ে নিচ্ছি। আর এটাকেও কিন্তু একটা ব্রাশের সাহায্যে ব্লেন্ড করছি। খুব বেশি ব্লাশার লাগানোর প্রয়োজন নেই, যেহেতু এটা কোনো ব্রাইডাল মেকআপ বা পার্টি মেকআপ নয়, নর্মাল একটা শিবরাত্রি মেকআপ লুক, তো হালকার উপরে লাগাতে পারো। তবে হ্যাঁ, যাদের ব্লাশার খুব পছন্দ তারা কিন্তু একটু বেশি লাগালেও ক্ষতি নেই। যেমন আমার আমার ব্লাশার কিন্তু প্রচণ্ড পছন্দের একটা স্টেপ মেকআপের ক্ষেত্রে, বাট আমি খুব একটা লাগাই না। তো এরপর দেখো আমি পুরো মেকআপটাকে সেট করে নিয়েছি কিন্তু ইনসাইডে ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে, যার শেড ছিল I think ivory.
Summer হোক বা উইন্টার, সবসময় তোমরা চেষ্টা করবে মেকিংটা কিন্তু খুব ভালোভাবে করার জন্য, বিশেষ করে সামারে। তার কারণ বেকিংটা যদি ভালোভাবে না হয় সেক্ষেত্রে মেকআপটা লং লাস্টিং হওয়ার চান্সেস অনেকটা কমে যায়, আর ঘাম হলে মেকআপটা উঠে যাওয়ার চান্সেস বেড়ে যায়। তো বেকিংটা তোমরা যে সিজনেই কোনো মেকআপ করো না কেন বেকিংটা কিন্তু ভালোভাবে করতেই হবে। এরপর দেখো আমি এখানে হোয়াইট কাজল নিয়ে নিয়েছি, যদিও আমার চোখটা খুব একটা ছোট নয়, বাট হোয়াইট কাজল পরলে কিন্তু ভালোই লাগে। তো হোয়াইট কাজল নিয়ে নিয়েছি। আর এরপরে কিন্তু আমি আমার lower lash line, lower water লাইনের সমস্ত আই মেকআপটা করে নেবো। দেখতেই পাচ্ছ একটা ডার্ক শেড নিয়ে কিন্তু আমি লোয়ার ল্যাশ লাইন বরাবর দিয়ে দিয়েছি, আর সেটাকে কিন্তু একটা বড় স্মাচ ব্রাশের সাহায্যে কিন্তু একটা লাইট ব্রাউন কালার নিয়েছি, সেটা দিয়ে ভালোভাবে স্মাচ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আই মেকআপটা কতটা ইজিলি হয়ে গেল। আর আমি কিন্তু এখানে আজকে কোনো আইলাইনার পরিনি, ডিরেক্ট একটা ব্ল্যাক আইশ্যাডো নিয়ে নিয়েছি আর সেটাকে একটা ব্রাশের সাহায্যে পরে নিচ্ছি। তোমরা এইভাবে ইউজ করতে পারো ব্ল্যাক আইশ্যাডো, দেখবে মনে হবে যেন লাইনার পরেছো, বাট লাইনার না পরলেও চলে যাবে। অনেক সময় হয় কি লাইনার পরলে, লাইনার পরতে গিয়ে পরতে গিয়ে অনেকে তুলে ফেলে আই মেকআপটা বা ভুল হয়ে যায়, তো সেক্ষেত্রে যদি আইশ্যাডো দিয়ে করো সেই চান্সেসটা অনেকটা কমে যায়।
এরপর দেখো আমি আমার নোজটা কন্ট্রোল করে নিচ্ছি, যেহেতু আমার নোজটা কন্ট্রোল করাটা খুব ইম্পর্টেন্ট। আমার ফেসের মধ্যে নোজ এবং চিক দুটোকেই আমাকে কন্ট্রোল ভালোভাবে করতে হয়, কারণ আমার নাকের একটা হাড় একটু বাঁকা, তো সেই জন্য কিন্তু আমাকে খুব ভালোভাবে টাইম দিয়ে নোজ কন্ট্রোল করতে হয়। তোমাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য, তার হাড় বাঁকা হোক বা সোজা। এরপর দেখবে আমি আমার চিকটাকেও কিন্তু কন্ট্রোল করে নিচ্ছি, কারণ যেহেতু আমার ফেসটা কিছুটা রাউন্ড শেপ আর তার সাথে কিন্তু একটু হেভি ফেস, তো আমাকে কন্ট্রোল করতেই হবে, সে ডে মেকআপ হোক বা নাইট মেকআপ। তো তোমরাও কিন্তু এটা মাথায় রেখো, যারা বা যাদের ফেস একটু রাউন্ড বা হেভি তারা কিন্তু অবশ্যই কন্ট্রোলটা করবে, কন্ট্রোল কোনোভাবেই স্কিপ করবে না।
আমি এখানে ইউজ করেছি you can be pretty all set থেকে একটা কন্ট্যুর কালার। তোমরা যে কোনো প্যালেট থেকে কন্ট্যুর করতে পারো, তোমাদের সেটা ইচ্ছা। বা যাদের কাছে কন্ট্যুর নেই তারা একটা ডিপ ব্রাউন কালার নিয়েও কিন্তু অ্যাজ আ কন্ট্যুর ইউজ করতে পারো। এরপর দেখো আমি এখানে ব্লাশার হিসেবে ইউজ করে নিচ্ছি আইম্যাজিকের ব্লাশার প্যালেট। আর এখান থেকে দুটো শেড আমি মিক্স করে নিয়েছি, একটা পিচ একটা পিঙ্ক, এই দুটো কালার মিক্স করে কিন্তু আমি আমার ব্লাশারের কাজটা করছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আমার কিন্তু ব্লাশার খুব পছন্দ, তাতে গালটা গুলু গুলু লাগে। তো এছাড়াও এরপর দেখো আমি কিন্তু ভালোভাবে হাইলাইটিং করে নিয়েছি। হাইলাইটিং করছি কিন্তু ইনসাইটের এইচডি হাইলাইটার প্যালেট থেকে। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু ইনসাইটের এইচডি হাইলাইটার প্যালেটটা ইউজ করি, খুব খুব ভালো লাগে। তোমরাও যারা পছন্দ করো হাইলাইটিং করতে তারা কিন্তু ইনসাইটের এই এইচডি হাইলাইটার প্যালেটটা ইউজ করতে পারো, খুবই ভালো, একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। প্রায় I think একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর নাইকা বা যখন পার্পেলের সেল চলে তখন তো আরও কমে পেয়ে যাবে, একটু তোমরা খেয়াল রেখো কখন সেল চলছে। ব্যাস, তো এরপরে দেখো আমি এখানে ইনসাইডের ফিক্সার নিয়ে নিয়েছি। ইনসাইডের ফিক্সার দিয়ে ভালোভাবে পুরো মেকআপটাকে ফিক্স করে সেটাকে শুকোতে টাইম দিচ্ছি, কারণ ফিক্স করে তো আর মানে লাফানো চোপানো যাবে না, একটু ফিক্স করে টাইম দিতে হবে যাতে ফিক্সারটা বা মেকআপটা শুকিয়ে যায়, তাহলে কিন্তু অনেকটা বেশি লং লাস্টিং হবে। এরপরে দেখো আমি লিপটাকে লাইন করে নিচ্ছি। প্রতিটা ভিডিও তোমাদের সাথে আমি এটা শেয়ার করে থাকি যে ডাইরেক্ট লিপস্টিক না দিয়ে একটু লিপটাকে লাইন করে তারপর লিপস্টিক দিলে কিন্তু ঠোঁটের শেপটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না, বা লিপস্টিক ঠোঁটের বাইরে বেরিয়ে যাওয়ার কোনো চান্স থাকে না, অনেকটা বেশি সুন্দর লাগে। তোমরা এই টিপসটা ফলো করতে পারো। আমি পুরো ভিডিওতে কিন্তু অনেক কটা টিপস তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই টিপসগুলো ফলো করো, তাহলেও কিন্তু তোমাদের প্রতিটা মেকআপ খুব সুন্দর হবে। আর যারা পারে না বা যারা জানে না তাদের ক্ষেত্রেও কিন্তু এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করাটা কোনো ব্যাপার নয়। তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা অবশ্যই কিন্তু নিজেরাও দেখবে এবং শেয়ার তো করবেই, কমেন্ট করবে আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। এরপর দেখো আমি এখানে মাইগ্লামের লিপস্টিক দিয়ে পুরো লিপটাকে ফিল করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার, আমার কিন্তু এই শেডটা প্রচণ্ড পছন্দের একটা শেড। তো
কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু আমার ফাইনাল লুক। এরকম প্রচুর প্রচুর লুক তোমরা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, আর কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। এই শিবরাত্রিতে আরও কিছু লুকস তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ফার্স্ট শিবরাত্রি লুক। আর এরকম অনেক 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 ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করো। অনেকে দেখি দেখো বাট শেয়ার করো না, অবশ্যই শেয়ার করো, তাহলে কিন্তু অনেকের হেল্পফুল হবে যারা পারে না মেকআপ করতে বা খুব বিগিনার্স যারা রয়েছে তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ কিন্তু তোমরা আমার প্রতিটা ভিডিও মানে চ্যানেলের প্রতিটা ভিডিও কিন্তু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো টাটা।